আলাইকুম ক্লাস সিক্সের সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের annual summative assessment two thousand twenty four English যে কোশ্চেনটি রয়েছে তোমাদের ক্লাস সিক্সের জন্য, আমরা সেটি এখন দেখব। ইংলিশ কোশ্চেন যদি খেয়াল করো, ইংলিশ কোশ্চেনে তোমাদের যেটি হবে যে হান্ড্রেড মার্কসের পরীক্ষা হবে তিন ঘন্টা সময়। এখানে একটা রিডিং পার্টে তোমাদের একটা আনসিন প্যাসেজ দেওয়া হবে, এরকম একটি প্যাসেজ। এখানে বাংলাদেশ অ্যান্ড ইউনাইটেড কিংডম নিয়ে একটি প্যাসেজ দেওয়া আছে। এই প্যাসেজের আলোকে তোমাদেরকে এমসিকিউ কোশ্চেন করা হবে। পাঁচটি এমসিকিউ কোশ্চেনের জন্য পাঁচ মার্ক পাবে। এখানে দেখো এমসিকিউ কোশ্চেনগুলো একটি প্রশ্ন আছে, এই প্রশ্নের আলোকে চারটা করে অপশন, তোমরা জাস্ট উত্তরপত্রে এ লিখে যে অ্যান্সারটি সেটি তোমরা লিখে দিবে। এখানে ওয়ান লিখে রোমান সাইন ও এক লিখে বা ওয়ান লিখে সেটির অ্যান্সারটি লিখবে। এভাবে তোমরা পাঁচটি প্রশ্নের অ্যান্সার দিবে, পাঁচ মার্ক পেয়ে যাবে। তারপরে write short answers to the following question, এখানে যে প্রশ্নগুলো আছে সেগুলো সংক্ষিপ্ত করে উত্তর দিবে দুই লাইন বা তিন লাইনের মধ্যে, এবং এখানে যে বারবে প্রশ্ন করা হবে সেই বারবে অ্যান্সারটি দিতে হবে। পাঁচটির জন্য দুই মার্ক করে টেন মার্ক তোমরা এখানে পেয়ে যাবে। দুই নম্বর পয়েন্ট হচ্ছে read the following story and answer the questions that follow. এখানে যে একটি স্টোরি দেওয়া আছে the brave journey, এই স্টোরির আলোকে তোমাদেরকে প্রশ্নের অ্যান্সার দিতে হবে। এখানে বলা আছে যে এখানে ট্রু ফলস তোমাদের সিলেক্ট করতে হবে, কোনটি ট্রু কোনটি ফলস। এখানে পাঁচটি ট্রু ফলস আছে, এখানে জাস্ট সেন্টেন্সটা লিখে ট্রু অথবা ফলস এটা লিখে দিলেই হবে। এটা তোমাদের ফাইভ মার্ক তোমরা পেয়ে যাবে। তো বি পয়েন্টে আছে কলাম ম্যাচিং বা টেবিল ম্যাচিং। এখানে কলাম এ কলাম বি কোনটার সাথে কোনটা মিলে সেটা মিলিয়ে তোমরা কলাম ম্যাচিং করবে এবং সেক্ষেত্রে পাঁচটির জন্য পাঁচ মার্ক পেয়ে যাবে। পার্ট বি এবার আসে অ্যাপ্রিসিয়েটিং পয়েমস। অ্যাপ্রিসিয়েটিং পয়েমস একটি পয়েম দেওয়া আছে the brave little explorer. এখানে যে পয়েমটি দেওয়া আছে once there was a little boy and his name was Brave Roy. তো এই যে পয়েমটি রয়েছে পয়েমের আলোকে তিনটি প্রশ্ন আছে, তিনটি প্রশ্নের জন্য ছয় মার্ক তোমরা পেয়ে যাবে। What is the name of the little boy in the poem? Why did Brave Roy go his adventure? তারপর how many stanzas are in the poem, এই পয়েম স্ট্যাঞ্জা কয়টা আছে, এটা হচ্ছে একটা মার্কের জন্য। Write the rhyming words in the following tables, এই টেবিলের মধ্যে রাইমিং ওয়ার্ড কোনগুলো আছে এগুলোর জন্য তোমরা ছয়টা রাইমিং ওয়ার্ড বের করবে খুঁজে খুঁজে এই পয়েম থেকে, সেখানে তোমরা প্রতিটির জন্য পয়েন্ট ফাইভ করে থ্রি মার্কস পেয়ে যাবে। তারপর যদি আমরা গ্রামার পার্টে চলে আসি, গ্রামার পার্টে এখানে read the following story and rewrite it using capital letters or punctuation marks where necessary. এখানে তোমাদের পাঞ্চুয়েশন মার্কগুলো সিলেক্ট করতে হবে, কোথায় কোলন হবে, কোথায় সেমিকোলন হবে, কোথায় ফুল স্টপ হবে, এগুলো তোমরা বের করবে। এবং দেন তোমরা ক্যাপিটাল লেটার এখানে বের করতে হবে, কোথায় ক্যাপিটাল লেটার হবে। এখানে টোটাল দশটা মিসিং রয়েছে, দশটার জন্য দশ মার্কস পেয়ে যাবে। গ্রামার পার্টে পরবর্তী প্রশ্ন থাকছে আমাদের ফলোয়িং প্যাসেজটা কেয়ারফুলি পড়তে হবে অ্যান্ড অ্যাডজেক্টিভ তোমাকে বের করতে হবে। অ্যাডজেক্টিভ বের করে সেখান থেকে অ্যাডজেক্টিভগুলোর আবার সিনোনিম বের করতে হবে। এখানে একটা প্যাসেজ দেওয়া আছে, এই প্যাসেজ থেকে তোমাদেরকে অ্যাডজেক্টিভ বের করতে হবে, অ্যাডজেক্টিভ বের করে সেই অ্যাডজেক্টিভের আবার সিনোনিম বের করতে হবে। এটা পাঁচটা বের করতে হবে, পাঁচটার জন্য পাঁচ মার্ক তোমরা পেয়ে যাবে। তারপর রয়েছে read the conversation and write three sentences to describe Rumi using at least five adjectives. এখানে এই কনভারসেশনটা পড়তে হবে, এবং তিনটা সেন্টেন্স লিখতে হবে, তিনটা বাক্যও লিখতে হবে যেটা রুমিকে ডিসক্রাইব করে, রুমিকে নিয়ে, এবং সেখানে পাঁচটা অ্যাডজেক্টিভ থাকতে হবে এবং সেটার জন্য তোমরা ফাইভ মার্কস পেয়ে যাবে। তারপর read the passage below, then identify five adjectives and write the noun they refer it to in the following table. এখানে আরেকটা প্যাসেজ রয়েছে, প্যাসেজের মধ্যে তোমরা প্যাসেজটা ভালোভাবে পড়বে, পড়ার পরে তোমরা আইডেন্টিফাই করে পাঁচটা অ্যাডজেক্টিভ, পাঁচটা অ্যাডজেক্টিভকে আইডেন্টিফাই করতে হবে। আইডেন্টিফাই করার পর write the noun they refer to in the following table. এই ফলোয়িং টেবলে কোন নাউনটিকে সে রেফার করতেছে অ্যাডজেক্টিভটা, সেটা এখানে লিখতে হবে। যেমন এখানে উদাহরণস্বরূপ দেওয়া আছে যে অ্যাক্টিভ, অ্যাক্টিভটা এখানে নাউন পিপলকে রিপ্রেজেন্ট করতেছে, ইজিয়ার এখানে ইজিয়ারটা লিভস নাউনকে প্রিপেয়ার করতেছে। এভাবে জাস্ট অ্যান্সারগুলো লিখে যাবে, পাঁচটার জন্য ফাইভ মার্কস পেয়ে যাবে। পরবর্তীতে আমাদের রয়েছে যে read the given context carefully and answer the questions using appropriate modals. Modals গুলো তোমরা ঠিকভাবে বসিয়ে এখানে অ্যান্সারগুলো করতে হবে। এখানেও পাঁচটা প্রশ্ন আছে, পাঁচটা প্রশ্নের যেই অ্যাপ্রোপ্রিয়েট মডেলসটা হবে সেখানে সেটা বসিয়ে তোমাদের অ্যান্সারটা করতে হবে। এবার আমরা রাইটিং পার্টসে চলে আস যদি আসি, রাইটিং পার্টে ডি পার্টে যেই সেভেন নাম্বার যে প্রশ্নটি আছে, এখানে তোমাদেরকে একটি ইনফর্মাল লেটার লিখতে বলা হয়েছে। ইনফর্মাল বা ফর্মাল লেটার যে কোনো একটা যে কোনো একটা আসতে পারে। এক্ষেত্রে টুয়েলভ মার্কস পেয়ে যাবে তোমরা। এটা ইনফর্মাল হতে পারে, ফর্মাল হতে পারে, মানে দরখাস্ত আবেদনপত্র বাংলায় যেটা বা চিঠি, সেটা দুইটার এক যে কোনো একটা আসতে পারে। তারপর এইট নাম্বার পয়েন্টে তোমাদের রয়েছে এটা কনভারসেশন বা ডায়ালগ, যেটি লিখতে হবে। এখানে প্রশ্ন আছে যে write a conversation between you and your friend about last Monday you visited a historical place. It has a deep impact on your mind. You want to share your experience with one of your friends. এখানে তোমাদের ডায়ালগের জন্য তোমরা এইট মার্কস পেয়ে যাবে, যেটা আমরা কনভারসেশন বলে এখানে লেখা আছে। তারপর write a story based on the following situation. এখানে একটা সিচুয়েশন দেওয়া আছে, সেই সিচুয়েশনের উপর বেস করে তোমার একটা স্টোরি লিখতে হবে। সেই স্টোরির জন্য তোমরা কিন্তু বড় সড় একটা নাম্বার পাচ্ছ, ফিফটিন মার্কস একটা নাম্বার এখানে দেওয়া আছে। এখানে দেখো ফ্যাক্ট দেওয়া আছে, সিচুয়েশন দেওয়া আছে, ক্যারেক্টার, টাইম এগুলো দেওয়া আছে এবং এখানে স্টোরির মধ্যে কি কি তোমাদেরকে মেনশন করতে হবে সেটাও দেওয়া আছে। বিগিনিং অ্যান্ড ক্লোজিং এ theme, time and place mention করতে হবে, ক্যারেক্টারগুলোকে মেনশন করতে হবে, ইনসিডেন্টগুলো যে ঘটনাগুলো ঘটেছে সেটাকে মেনশন করতে হবে। এবং এটার জন্য তোমাদেরকে এই যে ফলোয়িং সিচুয়েশন যেটা দেওয়া আছে, যেটা দেওয়া থাকবে প্রশ্নে, সেটার আলোকেই তোমাকে স্টোরি লিখতে হবে। তুমি নিজের মতো করে লিখলেই চলবে না, নিজের মতো করে অবশ্যই লিখতে পারবে, তবে এক্ষেত্রে এই সিচুয়েশনটাকে বেস করে লিখতে হবে, এটা হচ্ছে কথা। এটার জন্য ফিফটিন মার্কস পেয়ে যাবে। তারপর রয়েছে এই হচ্ছে আমাদের পুরো প্রশ্ন। আশা করছি শিক্ষার্থী বন্ধুরা বুঝতে পেরেছে। আমরা যদি একটু Syllabus টা দেখি যে আমাদের বার্ষিক পরীক্ষা আমাদের যে Syllabus টা রয়েছে, এখানে the missing tenth man forty three page থেকে fifty page, day in the life of Mina, politeness, meeting an overseas friend, my books, Archie's letter, a fresh pair of eyes, King Lear. তো এই হচ্ছে তোমাদের ফর্টি থ্রি পেজ থেকে বইয়ের one hundred thirty four page পর্যন্ত। এখানে জাস্ট সিক্সটিন নাম্বার যে এক্সপিরিয়েন্স আছে সেটা বাদ যাবে, টুয়েলভ নাম্বার এক্সপিরিয়েন্স বাদ যাবে, এইট নাম্বার এক্সপিরিয়েন্স বাদ যাবে, আর বাকি যে এক্সপিরিয়েন্স আছে six, seven, nine, eleven, thirteen, fourteen, fifteen and seventeen এক্সপিরিয়েন্সগুলো থেকে প্রশ্ন আসবে এবং আমরা দেখিয়ে দিচ্ছি যে কোন প্রশ্নের প্যাটার্নটা আসলে কীরকম হতে যাচ্ছে। সেক্ষেত্রে বন্ধুরা, যারা আমাদের চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, ভিডিওটি বেশি বেশি বন্ধুদের শেয়ার করে দিবে যাতে তোমার বন্ধুরা দেখে উপকৃত হতে পারে।
অনলাইনে কেনাকাটা করতে পছন্দ করো, দারাজের একটি গ্রুপ আমাদের খোলা হয়েছে, তোমরা চাইলে এই গ্রুপে যুক্ত যেতে পারো। গ্রুপের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো দারাজের এই যে টেলিগ্রাম গ্রুপটি, একটি দুটি গ্রুপ রয়েছে, একটি টেলিগ্রাম একটি হোয়াটসঅ্যাপ, যে কোনো একটা যুক্ত হয়ে যেতে পারো। এখানে তোমরা দারাজের কখন কোন অফারটি দেয়, কখন কোন অফারে তোমরা ভালো সুযোগ নিতে পারো। যেমন এখানে একটি দেখতে পাচ্ছ, এখানে একটি দোলনা রয়েছে, এটি এগারোশো পঞ্চাশ টাকা দাম, কিন্তু তোমরা চাইলে দুশো পঁচিশ টাকা কিনতে পারো। সেটি কিভাবে কিনতে পারবে, কখন এই অফারটি থাকবে, কতজন এই অফারটি নিতে পারবে, সে সম্পর্কে বিস্তারিত এই গ্রুপে বলা আছে। তোমরা চাইলে এই গ্রুপে যুক্ত হয়ে যেতে পারো।